হ্যালো গাইড, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এইবারে সিজনের শেষ মাল তৈরি হচ্ছে। এই সিজনে এই মালগুলো গেলে আর তৈরি হবে না, কারণ সিজন আর মাল নেওয়ার মতো থাকবে না কেউ। এই জন্য এই কটা গাড়ি দেখতেছেন, এই কটা গাড়ি এখানে মোটামুটি 20টা সেসিস আছে। এই 20টা সেসিসের মাল অলরেডি তৈরি হয়ে গেছে, ফ্যান ট্যান সব রেডি হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই সিজনে এবারে এগুলো শেষ, তারপরে আবার সামনের সিজনে আবার জন্য তৈরি হয়ে প্রস্তুত করা হবে। এবং আপনারা অবশ্যই যদি কারো পছন্দ বা নেওয়ার ইচ্ছা থাকে যে এই মেশিন ওপেন ড্রাম, তাহলে অবশ্যই আপনারা আগে একটু কন্ট্যাক্ট করবেন, তাহলে অবশ্যই আপনারা মাল পেয়ে যাবেন সময় মতো। তাহলে অবশ্যই আপনারা সিজন সেই মেশিন নিয়ে যায় ধান মাড়াই করতে পারবেন। দেখেন এই সিজনের কম বেশি সব অর্ডার এগুলা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলা আপনাদের অবশ্যই একটু আগে ভাগে যারা যোগাযোগ করছে তারা অবশ্যই সুন্দরভাবে এই মেশিনগুলো পেয়ে গেছে। এগুলার নাম হচ্ছে ওপেন ড্রাম ধান মাড়াই মেশিন। এগুলা আঠি থাকবে সুন্দর। এই ধান মাড়াই মেশিন দিয়ে আপনাদের একবারে সম্পূর্ণ আপনাদের একবারে সরাসরি বস্তায় প্যাকেট হয়ে যাবে এবং আঠি সুন্দর ঝকঝকা থাকবে। সেই আঠিগুলো আপনারা অবশ্যই বেচতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই সিজনের মোটামুটি কাজ প্রায় শেষের দিকে চলে এসেছে। এই মাল কটা তৈরি হয়ে মুখে সেই হাসি নিয়ে তাকিয়ে আছে, কারণ কাজ শেষের দিকে। এই যে এই মালটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই মালটা কালকে রং করে ডেলিভারি হয়ে যাবে। এই যে ওইখানে আবার একটা ইঞ্জিন নামানো হচ্ছে, এটা কাজ ক্লিয়ার, নতুন ইঞ্জিন বসবে এখানে, দেখতেই পাচ্ছেন। এইগুলা সব কম বেশি মেশিন রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
বাড়িতে অপেক্ষায় আছে যে জাদু ধান আমার কবে আসবে।
অনেক মেশিন তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এই মেশিনগুলো সম্পূর্ণ রেডি। এগুলো এখন শুধু রঙে যাবে, রঙে গেলে এগুলো ডেলিভারি শুরু হয়ে যাবে। রং করা শেষ হলেই এগুলো ডেলিভারি শুরু হয়ে যাবে। তো প্রতিষ্ঠানে দেখতে পাচ্ছেন মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঠাকুরগাঁ রোড, বীরগঞ্জ, দিনাজপুর। তো ডিসক্রিপশনের নাম্বার থাকবে, আপনাদের যদি এখনও কোনো কৃষক ভাইদের প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? নাম্বার থাকতেছে, নাম্বারে সরাসরি কথা বলতে পারেন।